জিলাপি পাহাড় আঁকাবাঁকা এবং জিলাপি পেঁচের মতো দেখতে রাস্তার জন্যই হয়তো এই পাহাড়ের নাম জিলাপি পাহাড়। আমি আমার আগের একটা ভিডিওতে দেখাছিলাম চট্টগ্রাম শহরের মধ্যে সবচেয়ে উঁচুতে অবস্থিত মোমবাতি পাহাড় নিয়ে। চাইলে আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। আপনি যদি চট্টগ্রাম শহরের মধ্যে একসঙ্গে দুইটা পাহাড় ট্রেকিং করতে চান, তাহলে এই জায়গায় আসতে পারেন। এই জিলাপি পাহাড়ে আপনারা চাইলে দুই দিক দিয়ে উঠতে পারেন। যেমন টাইগার পাস হয়ে সিটি কর্পোরেশন অফিসের সামনে দিয়ে ওঠার রাস্তা আছে, ওই দিক দিয়ে উঠতে পারেন। আবার চাইলে লালখান বাজার হয়ে একটু সামনে হেঁটে আসলে দেখবেন জিলাপি পাহাড় রোডের এই রাস্তাটা মসজিদের সামনে দিয়ে চলে গেছে। এটা দিয়ে সোজা হেঁটে চলে আসতে পারবেন জিলাপি পাহাড়ে। তো দুই দিক দিয়ে কিভাবে উঠবেন এবং নামতে পারবেন দুইটাই দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। আমরা উঠেছিলাম সিটি কর্পোরেশনের রোডের সামনে দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তা দিয়ে। এদিক দিয়ে ওঠার সময় আপনি বেশ কিছু সিঁড়ি পাবেন। এই সিঁড়িগুলা বেয়ে বেয়ে উপরের দিকে উঠতে থাকলে মনে হবে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে উঠতেছেন, এরকম একটা ফিল হবে আপনার থেকে। সিঁড়িগুলা দিয়ে উপরে উঠতে উঠতে যখন মাঝামাঝি অংশ চলে আসবেন, তখন দূরে দেখতে পারবেন চট্টগ্রাম শহরের বেশ কিছু বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে। এদিক দিয়ে ওঠার একটা বড় সুবিধা হচ্ছে, এই সাইড দিয়ে উঠতে কষ্ট হলেও আপনি সবার আগে পৌঁছে যেতে পারবেন জিলাপি পাহাড়ের সর্বোচ্চ চূড়া শতায়ু অঙ্গনে, যেটি তৈরি করা হয়েছে চট্টগ্রাম নগরীর ব্যস্ততম মানুষদের অবসর সময় কাটানোর জন্য। আপনি যদি বিশেষ করে এই জিলাপি পাহাড়ে বিকালের সময়টাতে আসেন, তাহলে দেখতে পারবেন অনেকে তার ফ্যামিলি কিংবা বন্ধুবান্ধব নিয়ে এই জায়গায় ছুটে আসে এরকম নিরিবিলি পরিবেশে বসে আড্ডা দেওয়ার জন্য। তাছাড়া সকালবেলাও অনেকে আসে এখানে ব্যায়াম করার জন্য। এই শতায়ু অঙ্গনের পাশে আপনারা দেখতে পারবেন একটা সরকারি বাংলো। এই জায়গাটা কিন্তু খুবই সিক্রেট, এখানে সবসময় পুলিশজন থাকে, তাই আপনারা চাইলেও এখানে কোনো ধরনের আজে বাজে খারাপ কাজ করতে পারবেন না। আর আপনারা এই জিলাপি পাহাড়ের রাস্তাগুলো দিয়ে যখন হাঁটতে থাকবেন এদিক সেদিক, তখন মাঝে মাঝে অংশে দেখতে পারবেন এখানে বিভিন্ন ধরনের নির্দেশিকা রয়েছে। সাথে সাথে এই জিলাপি পাহাড়ে কত প্রকারের গাছ রয়েছে সেগুলোরও একটা নিদর্শন পেয়ে যাবেন।
জায়গাটা কি পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ, সুন্দর তো। দেখেন লালখান বাজারের ফ্লাইওভারে গাড়ি চলতেছে, খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে এখান থেকে। ওই পাশে হচ্ছে টাইগার পাস।
আমরা উঠছিলাম একদিক দিয়ে, এখন অন্য দিক দিয়ে জিলাপি প্যাঁচের মতো রাস্তা ধরে ধরে নামতেছি। দেখেন ওরা জিলাপি প্যাঁচের মতো রাস্তাগুলা, যত সামনে যাবেন তত এরকম আঁকা বাঁকা।
তো আমরা উঠেছিলাম একদিক দিয়ে, এখন নামতেছি লালখান বাজার হয়ে ওঠার যে রাস্তা ওইটা দিয়ে নামতেছি। আর আপনারা যারা চট্টগ্রামের মধ্যে বসবাস করেও এখনও পর্যন্ত যারা এই জিলাপি পাহাড়ে আসেন নাই, তারা চাইলে ফ্যামিলি কিংবা বন্ধুবান্ধব নিয়ে একবারের জন্য হলেও এই পাহাড় ভিজিট করে যাইতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যদি পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলও নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে চট্টগ্রামের অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।